ছাত্রীদের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন শুরুতে আমি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ফার্স্টে এই জাকিয়া সিটের যে পাটটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটার উপরে থাকা শর্ট আভায়া ফুল কাভারেজ ফ্রি সাইজের এই আভায়াটা আপনারা পেয়ে যাবেন এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিং আমি সাইজের মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি আর এখানে চানা শাটিং থেকে গ্লেজে আউটলুক তো আপনারা পেয়ে যাবেন তার পাশাপাশি এটা স্লিপসের পোষণটা এখানে আলাদা করা হয়েছে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে দেখতে পাচ্ছেন একটি স্ল্যাব বাটন করা রয়েছে চারটা সাইজেবল পাবেন প্রোডাক্ট সাইজগুলো হচ্ছে ফোর এবং ফিফটি সিক্স এটার ইনার হিসেবে পেয়ে যাবেন সেম ফেব্রিক্স তৈরি করা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘের এটা ওয়ার করার পর চমৎকারভাবে ভাবে রাফেল পরে থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকছে বডি ফিটিং এর জন্য আর এটা স্লিপ সহ খুবই চমৎকার স্মুকি করা রয়েছে হেলদি আনহেলদি যে কেউ ওটাকে ইজিলি ওয়ার করতে পারবেন চারটা সাইজ আবারও বলছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে খুবই ইউনিক একটি হুডি সেট ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি বাটারফ্লাই হুডি সেট শুরুতে দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্ডিং দুবাই চিটি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইড করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন এবং চায়না শার্ডিং গুলো দেখতেই পাচ্ছেন প্লাস হচ্ছে ফ্রন্ট থাকবে এক্সট্রা একটি যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এখানে আপনার লুফ পেয়ে যাবেন যেটার মাধ্যমে এটাকে আপনারা ওয়ার করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ ফুল কভারেজ ফ্রি সাইজ এর প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্ডিং এবং এটার সাথে আমরা দিয়েছি ফুল কাভারেজ ফ্রি সাইজ এর হিসাব দেখে দিচ্ছি অর্ণ হিজাবটা দেখতে পাচ্ছেন কমপ্লিট একটি অর্ণা হিজাব আমরা দিচ্ছি যেটা দুইটা পাশে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টে দুগাছেরি ফেব্রিক্স এর এই অর্ণা হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট তিনশো ইঞ্চি ঘিরের একটি গ্রাউন্ড এবং একটি শর্ট আভায়া মিলিয়ে থ্রি পার্টের একটি সেট যেটা পাচ্ছেন আপনারা মাত্র দুই টাকা এই বাজেটে সরাসরি আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এ ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এই ডেপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম